মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরো সে ছায়ায় ছায়া দিবেন কোথায় ছায়া দিবেন ওই দিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুল আদল ন্যায় পরায়ণ শাসক ন্যায় পরায়ণ আচ্ছা ন্যায় পরায়ণ শাসকের একটা এক্সাম্পল দেই মক্কার জাহেলী যুগে সাহাবীরা ঈমান নিয়ে এসেছেন ব্যাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেল আবুল্লাহ বদবা সাহেবা তখন সাহাবীরা আল্লাহ রসুলের কাছে সে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদয়া করেন তাদের উপর বদয়া করেন আমরা তো পারছি না নবী সাল আলী হাসালাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি সিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না কি বললাম বলেন তো কে আছেন একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায় করায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নভিজীব বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবিদ ওলে প্রাদী উল্লাহ সেই সাহাবি বাদশাহ নেজাশি তার নাম ছিল বাদশাহ নজাশি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়া জাকারিয়া স্যা কারি তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরার তেলোয়াজ শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাড়ি ভিজে গিয়েছে সে সাথে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে জানাজার নামাজও পড়েছেন বলে সুফারুল এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের কোন কোনো ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাহ বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম আহাদের ন্যায় পরায়ণ শাসক আল্লাহ আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পরায়ণ হওয়ার তৌফিক দান দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যেই যুবক তার যৌবন কালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হাদিসটা আপনি পেয়েছেন এর আগের হাদিস কি শুনলেন পা নাতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবন কাল কোন পথে ব্যয় করেছেন এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছেন না শান্ত বাকি গুলো কারা একটু বলে দেয় তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহব্বত করে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে মহব্বত করে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ওদের কি বুঝতে পারছেন এই মহব্বত আমার এই ছেলেমেয়ের মিক্সিং না কথা বুঝতে পারেনি দিনের খাতিরে মহাব্বত আল্লাহর জন্য মহাব্বত আল্লাহর জন্য খেলেন চার নাম্বার এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমরা তো এখন একটাকা টাকা দান করলে একশো টাকা ফুটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে আর মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝেন আগে কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দিবে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আসবে ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ তো খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নাম্বার এমন ব্যক্তি যে এইটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জিনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যা আসো আমার সাথে জেনা করো ওইটি ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আহ আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন ক্রসচেক করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার কত আপনি বের করে দেয় পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুবক এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে এটা নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে সতীত্ব নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীত্ব নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহব্বত করি আমরা জেনার পথে যাব না আমরা হালাল সম্পর্কে থাকবো ইনশাল্লাহ যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলব থেকে আপনার নূর নষ্ট হয়ে যাবে এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ আল্লাহর সামনে মাথা তুলে দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে ফ্রি মিক্সিং এগুলোতে মানুষ থাকে এবাদতে মানুষ স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরদায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় করে ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে ভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধের রিকোয়েস্ট করুন আল্লাহর বাস্তে চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করুন আল্লাহ আল্লাহবাক অফিক দান করলেন এই যুবককে আল্লাহ আরো সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে আল্লাহ আল্লাপাক এরকম যুবক ঘরে ঘরে তৈরি করুন তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বুঝলে আন্দোলন শুরু করবেন যে আমি জেনা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়ানি লাগবো এইরকম ব্যাস তারপর দেখবেন বাপ মা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে চরিত্র হেফাজত করার স্বার্থে বিয়েকে সহজ করে দিন আমি আবার কাউরে নিয়ে পালায় যায় না ওই কাজ করতে যায় না কিন্তু আবার ঠিক আছে কারণ এভাবে কোর্টে গিয়েও যদি একটা মেয়ে বিয়ে করে এই বিয়ের জায়েজ না জায়েজ নিয়ে অনেক কথা আছে অতএব এইসব ঝুঁকির মধ্যে যাবেন না বাসায় বোঝানোর চেষ্টা করবেন আরেক শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ পাক আরশের ছায়া ছায়া দিবেন তারা কারা যারা গোপনে আল্লাহকে স্মরণ করে কাঁদতে পারে বলি এখন এই দুটো হাদিসের মধ্যে যুবকদের অবস্থান কি পেয়েছেন আচ্ছা আরেকটা শোনাই এবার